গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। খুব ভালো আছি সেটা বলবো না, আমার শরীরটা এখন এই রকমই যাচ্ছে, কখনো ভালো কখনো খারাপ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ নিয়ে এসেছি বাইরে। তো বাইরে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করব ফুল গাছের পাশে। তো এইখানে দেখি যে ফুল ফুটে আছে আজকে, একটা লাল ফুল ফুটেছে গাছে। যেহেতু লাল ফুল গাছ না, এটা অন্য গাছ, মানে অন্য রঙের ফুল ফোটে। আগে একদিন তোমাদেরকে দেখিয়েছি একটা ঘিয়ে ঘিয়ে কালারের ফুলটা ফোটে, কিন্তু সেইখানে না আজকে একটা লাল ফুল ফুটেছে। দেখে খুব অবাক লাগলো, যদিও আগে দেখেছি, তবুও যতবারই দেখি না কেমন যেন অবাক লাগে। আর এই যে দেখো আমাদের রাস্তা, এইদিকে কি পরিমাণে কাদা হয়েছে। আর এই যে যে দুটো উনুন দেখতে পেলে, এই উনুন দুটো বানানো হয়েছিল আমার পাশের বাড়ি পিসি, মানে আমার নিজের পিসি, কিন্তু আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো ওনাদের বাড়ি মৎস্য হয়েছিল, সেই সব সেই সময় ওইখানে দুটো উনুন বানানো হয়। তো যাই হোক, ওই এদিকে দেখো চা বানিয়েছে মা, চাটা মানে খাবো তখনই একজন মাছ বেচতে এসেছে। এত ছোট ছোট মাছ, পুঁটি মাছ, কি বলবো, মানে ভীষণ ছোট ছোট মাছ। তো যাই হোক, অনেক মাছ নিয়ে এসেছিলো, উনি বলল প্রায় এক হাঁড়ি ছিল, সেখানে বেচতে বেচতে আর কিছুটা আছে। তো যাই হোক, এদিকে বড় মা আর আমরা মানে দুজনা দু ঘরে মাছ নিয়ে নিলাম। তো এদিকে আবার মা এসেছে রান্না করতে, বেলা অনেকটাই হয়ে গেছে। সারাদিন কি ভিডিও করব সেটাই বুঝতে পারছি না। ওই যে বললাম কখনো শরীরটা খারাপ যাচ্ছে, কখনো ভালো যাচ্ছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। এদিকে মা আর পুচকি বোতল নিয়ে এই ঘরে এসেছে, মানে আসছে তো বোতলে জল ভরার জন্য। এই যে আমি আর ওই যে মাম্মা দুজনা মিলে বোতলে জল ভরে নিচ্ছি, আমি তো কম ও বেশি। আর ওইদিকে মা রান্না করতে বসে গেছে। কিছু ফল নিয়ে আসলাম, সেটাই কেটে দিল মা, কেটে এখন উনি রান্না উঠিয়ে দিয়েছে, বসিয়ে দিয়েছে। আর এই যে দেখো আমরা দুজনে একটু ইয়ার্কি করে নিচ্ছি, আবার একটু জল ভরে নিচ্ছি। মানে আমি কম ও বেশি, ওই যে বললাম, কারণ আমি তো শুধুমাত্র বসে আছি জলটা বাইরে পড়ে না যায়, বোতলটা ঠিকঠাক করে নিচে পাতিয়ে দেওয়ার জন্য। আর এদিকে বোতল বোতলে জল ভরতে ভরতে জল শেষ হয়ে গেছে, আর দুটো তিনটে বোতল ভরা হয়েছে মাত্র। বোতলগুলো সাজিয়ে রেখে এখন দুজনা বসেছি ফল খেতে। ওই যে মা ফল কেটে দিয়েছে, দেখো এক গাবলা শশা, একটা লেবু ছিল, আর হচ্ছে দুটো শশা ছিল, একটা লেবু ছিল, একটা পেয়ারা ছিল, আর অর্ধেকটা আপেল ছিল। আমি আপেল খাই না, আপেলটা আমি ওকেই দিচ্ছিলাম, কিন্তু ও খাবে না। তো আপেল খেলে আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, ওই জন্য আপেলটা আমি একদমই খাই না। আর প্রত্যেক দিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই ফল খাওয়া হয়, কিন্তু আমার তখন না খেতে ইচ্ছা করে না। ওই জন্য মাকে বললাম সকালে তো খেয়েছি, ওই জন্য এখন দুপুরবেলা স্নান করার আগে এখন ফল কটা খেয়ে নিই। তো এখন বসে বসে দুজনা ফল খাবো, আর কি কাজ, কোনো কাজই তো আমাদের নেই, ওকে নিয়েই সময়টা কেটে যাচ্ছে, এইভাবেই কাটছে সময়। তো আজকে আমাদের এইখানে না মানে আমাদের বাড়ির কাছে একটা ক্লাব আছে, তো ওই ক্লাবেই আজকে খুঁটি পুজো। খুঁটি পুজো বলতে মা দুর্গার, মানে দুর্গা পুজো তো আর বেশি দিন নেই, দুর্গা পুজোর আগে যখন প্যান্ডেল করা হয় সেই প্যান্ডেল শুরু করার আগে তখন আমাদের এইখানে খুঁটি পুজো করা হয়। মানে একটা খুঁটি নিজেরা পুঁতে সেটাকে পুজো করা হয়, তো সেটাকেই আমরা খুঁটি পুজো বলে থাকি। সেই পুজোটাই হবে আজকে।
কি খাচ্ছ? লেবু। আমরা ফল খাচ্ছি।
তো স্নান করে সকলেই যাব প্রসাদ খেতে, তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে মা রান্না করছে, তো ওই জন্য আর একদিকে ফ্যান চলছে, তো এত ধোঁয়া আর এত পরিমাণে গন্ধ বেরোচ্ছে, মানে চোখে লাগছিল। তো যাই হোক, মা ওইদিকে রান্না প্রায় কমপ্লিট, এদিকে আমি স্নান ধ্যান করে চলে এসেছি ঘরে। তো স্নান করে এসে বসে আছি, একটু মোবাইল দেখছিলাম। তো যাই হোক, সিঁদুর টিঁদুর পরা হয়নি, আজকে মাথা ধুয়েছি, অনেক দিন পরে আজকে মাথাটা ধোয়া হলো। আসলে দুদিন ধরে ধো মানে ধুতে মন চাইছিল, কিন্তু বৃষ্টির জন্য আর ধুতে পারিনি। তো এই যে দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি আমরা প্রসাদ খেতে। পুজো অলরেডি কমপ্লিট, এখন আমরা গিয়ে দেখি যে সকলে ছবি তোলাতুলি করছে। আর এই যে আমরা কোনায় দাঁড়িয়ে আছি, এখন যাব। আর এত পরিমাণে রোদ, রোদ্রের জন্য ওই জন্য যেতে ভয় লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছ সকলে একটু ওইখানে যে ছাওয়া আছে ওইখানে দাঁড়িয়ে আছে, তো ওইখানেই যাব, গিয়ে একটু ওইখানে মানে প্রসাদ যখন দেবে তখনই যাব, ততক্ষণ এখানেই দাঁড়িয়ে থাকি। তো এই যে দেখো এদিকে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা জাস্ট দেখো, এত সুন্দর লাগছে না, দেখেই মনে হচ্ছে যে না পুজো পুজো একটা গন্ধ, মানে সেই গন্ধটা মনে হয় যেন মানে বেরিয়ে গেছে। সত্যি পুজোর আগে যেমন একটা লাগে মনের মধ্যে একটা যে আনন্দ, আমরা তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি শুধুমাত্র আমাদের বাঙালির এই যে দুর্গাপুজো, দুর্গাপুজোর অপেক্ষায় বলতে পারো আমরা সকলেই বসে থাকি যে কবে দুর্গাপুজো হবে আর কবে আমরা একটু চার পাঁচ দিন আনন্দ করব একদম মন খুলে, নতুন নতুন জামা প্যান্ট, পুজোর আগে যে শপিং, মানে সব কিছুর মধ্যে একটা আলাদা রকমের আনন্দ আছে। আর এই যে দেখো বাড়ি এসে আমরা ঘুমিয়েছিলাম, আমি ঘুমিয়েছিলাম, তারপর বিকালে ঘুম থেকে উঠে দেখি আমার শ্বশুরমশাই এসেছে। তো মা চা করছে, তো চা খাবো একটু। আর বেশ ভালোই হয়েছে, ঘুম থেকে উঠে একটু চা মানে খেলে না পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তো এমনিতেও ঘুম থেকে ওঠার পরে একটুও ভালো লাগে না, আর আমার দুপুরে যেহেতু ঘুম হয় না, ঘুমোই না, তো আজকে কেন জানি না খুব ক্লান্ত লাগছে। আসলে মন শরীর কোনো কিছুই ভালো যাচ্ছে না, তো ওই জন্য আর কি মানে ঘুমটা চলে এসেছে। মা চা দিল, সেটাই এখন ওই যে একটু হেঁটে বেড়াচ্ছি আর এখন চা খাচ্ছি। আর আজকে গরমও পড়েছে, ওই যে বললাম না আজকে রোদ্রের তাপ ছিল প্রচণ্ড, আর আজকে গরমও লাগছে ভীষণ। আর যখনই আমি গেছি ওইখানে প্রসাদ খেতে, মানে আমার এত কষ্ট হচ্ছিল, তখন বাড়ি এসেই আমি একদম শুয়ে পড়েছি, শুয়েই একদম ঘুমিয়ে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।